বাংলাদেশকে একরকম হাতে ধরে সুপার ফোরে তুলেছিল শ্রীলঙ্কা। সুপার ফোরের প্রথম ম্যাচে সেই শ্রীলঙ্কাকেই হারিয়ে একামন প্রতিদান দিল বাংলাদেশ। তাওহীদ হৃদয় আর সাইফ হাসানের দুর্দান্ত ব্যাটিংয়ে শ্রীলঙ্কাকে হারিয়ে শুভ সূচনা করল বাংলাদেশ। দলের জয়ে দুর্দান্ত ইনিংস খেলে ম্যাচের গেম চেঞ্জার ক্রিকেটার হয়েছেন তাওহীদ হৃদয়। আর দলকে জেতাতে সাইফ খেলেছেন গুরুত্বপূর্ণ ইনিংস। শ্রীলঙ্কার দেওয়া লক্ষ্য তাড়া করতে নেমে শুরুতে উইকেট হারালেও দারুণ ব্যাটিংয়ে তা বুঝতে দেননি সাইফ। দলের জয়ে এমন অবদান রাখাই এই ক্রিকেটার হয়েছেন ম্যাচ সেরা। আর শ্রীলঙ্কাকে হারিয়ে উইনিং দল হিসেবে বাংলাদেশ পেয়েছে পনেরো হাজার ডলার। তাতে শ্রীলঙ্কাকে হারিয়ে উনত্রিশ লাখ, সব টাকা যেন বাংলাদেশের পকেটে। ম্যাচ সেরা হয়ে তাই দর্শকদের ধন্যবাদ জানিয়েছেন সাইফ হাসান। আফগানদের হারিয়ে বাংলাদেশকে নিয়ে এই সুপার ফোরে পা রাখে শ্রীলঙ্কা। সুপার ফোরের প্রথম ম্যাচে সেই শ্রীলঙ্কার বিপক্ষেই মুখোমুখি হয়েছে বাংলাদেশ, যেখানে টসে জিতে শ্রীলঙ্কাকে ব্যাটিংয়ে পাঠায় লিটন দাস। আর ব্যাট করতে নেমে দারুণ শুরু করে শ্রীলঙ্কান দুই ওপেনার। তবে বলে এসে নিশাঙ্কাকে আউট করে শ্রীলঙ্কার লাগাম টেনে ধরে তাসকিন। তখনও অন্য প্রান্তে কুশল মেন্ডিসের দারুণ ব্যাটিংয়ে পাওয়ার প্লে শেষে ফিফটি রান আসে লঙ্কানদের স্কোরবোর্ডে। এরপর সেই ভয়ঙ্কর হয়ে ওঠা কুশল মেন্ডিসকে ফেরান শেখ মেহেদী। তখন তার উল্লাস ছিল দেখার মতো। চাপের ওই মুহূর্তে আবারও মেহেদির আঘাত। এবার বোল্ড আউটে ফেরান মিশারাকে। সেখান থেকে ছোট একটা পার্টনারশিপ গড়ে শ্রীলঙ্কা। ঠিক তখনই সেই পার্টনারশিপ ভেঙে দেন মোস্তাফিজ। কুশাল পেরেরাকে বাধ্য করেন উইকেটের পেছনে ক্যাচ দিতে। সেখান থেকে বাংলাদেশের একাধিক ক্যাচ মিসে দুর্দান্ত ফিফটি তুলে নেন শানাকা। রীতিমতো শরীফুলকে পিটিয়ে তক্তা বানান এই ব্যাটার। পরপর দুইটা ক্যাচ নিতে ব্যর্থ হন তাওহীদ হৃদয়। শেষ দিকে শানাকার দুর্দান্ত ইনিংসে বাংলাদেশকে একশো পঁয়ষট্টি রানের লক্ষ্য দিয়েছে শ্রীলঙ্কা। বল হাতে তিন উইকেট তুলে নেন মোস্তাফিজুর রহমান। জবাব দিতে নেমে শুরুতেই প্যাভিলিয়নে ফেরেন তানজিদ তামিম। শূন্য রানে ফেরেন এই ব্যাটার। তবে দারুণ ব্যাটিংয়ে তামিমকে হারানোর ব্যথা ভুলিয়ে দেন সাইফ হাসান। একের পর এক হাঁকাতে থাকেন ছক্কা। তাতে উইকেট হারালেও চাপ দারুণভাবে সামলে নেয় বাংলাদেশ। সাইফকে সঙ্গ দেওয়া লিটনও খেলতে থাকেন বড় শট। তবে হাসারাঙ্গার বলে বড় শট খেলতে গিয়েই ধরা পড়েন। ফিরতে হয় তেইশ রানে। তাতে ষাট রানে বাংলাদেশ হারায় দুই উইকেট। তবে অন্য পাশে দলকে তখনও আগলে রাখেন সাইফ হাসান। তুলে নেন দুর্দান্ত হাফ সেঞ্চুরি। সেই সাথে তাওহীদ হৃদয়কে নিয়ে করেন দারুণ পার্টনারশিপ। তবে ব্যক্তিগত একষট্টি রানে হাসারাঙ্গার শিকার বনে যান সাইফ। সাইফ বিদায় নিলেও তাওহীদ হৃদয় বাপরে বাপ কি খেলা দেখাইলো। এতটা রেগে মেগে ব্যাট করতে হৃদয়কে আগে দেখা যায়নি। রেগে রেগে হাঁকিয়েছেন বিশাল বিশাল ছক্কা, সাথে তুলে নিয়েছেন দুর্দান্ত হাফ সেঞ্চুরি। রীতিমতো হৃদয়ের ওপর আর জিন ভর করেছিল। শেষ পর্যন্ত এই ব্যাটার খেলেন আটান্ন রানের দায়িত্বশীল এক ইনিংস। হৃদয় আউট হলেও কাজের কাজটা করেন শামীম। শেষ দিকে আবারও খেলা জমিয়ে তোলে শ্রীলঙ্কা। পাঁচ রানের বিপরীতে জাকের প্রথম বলে চার মারলেও পরপর দুই উইকেট তুলে নিয়ে খেলা জমিয়ে তোলে শ্রীলঙ্কান বোলার সানাকা। তবে শেষ রক্ষা হয়নি। শেষ পর্যন্ত শ্রীলঙ্কাকে হারিয়েই মাঠ ছাড়ে বাংলাদেশ। তাতে সুপার ফোরের প্রথম ম্যাচে শ্রীলঙ্কাকে হারিয়ে শুভ সূচনা করল বাংলাদেশ।